নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গ ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে একটি ক্ষুদ্র চা বাগানে উপস্থিত হয়েছি। এই সময় চা বাগানে প্রবল লুপারের আক্রমণ দেখা দিয়েছে। প্রবল ক্ষতিগ্রস্ত হয়েছে চা গাছগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর কীটনাশক দিয়েও এই লুপার খুব সহজে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েক বছর ধরে কীটনাশক এবং সারের বেলাগাম মূল্য বৃদ্ধির জন্য চা উৎপাদনের খরচ কিন্তু অনেক গুণ বেড়ে গেছে, কিন্তু সেই অনুযায়ী চা চাষিরা কিন্তু কাঁচা চা পাতার দাম পাচ্ছেন না, যার জন্য উত্তরবঙ্গের চা চাষ চা চাষিদের প্রচুর লোকসানের মুখে পড়তে হচ্ছে।